ভারতে তিন মুসলমান শিশু কিশোরকে বেধড়ক মারধর করে বলানো হলো জয় শ্রীরাম। ভারতে তিন মুসলমান শিশু কিশোরকে বেধড়ক মারধর করে জয় শ্রীরাম বলানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে নানা মহলে। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে, এই ভিডিওটি মধ্যপ্রদেশের রতলাম অঞ্চলের। ভিডিওটিতে দেখা গেছে, ১৬ বছরের এক কিশোর নির্মমভাবে তিন নাবালককে মারধর করছে। আক্রান্ত ওই বাচ্চাদের বয়স যথাক্রমে ৬, ১১ এবং ১৩ বছর। ভিডিওতে দেখা গেছে, ওই কিশোর ওই তিন নাবালককে প্রথমে চড় থাপ্পড় মারে এবং তারপরে হাওয়ায় চপ্পল দিয়ে পেটায়। এমন আক্রমণে বাচ্চা তিনটি ভয়ে চিৎকার করে কাঁদতে শুরু করলেও তাদের প্রতি একটুও মায়া দেখায়নি মায়ের মুখী এই কিশোর। উপরন্তু ওই তিন নাবালকের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করতে শোনা যায় সংশ্লিষ্ট কিশোরকে। তাদের কাছ থেকে তাদের বাবা মায়ের ফোন নাম্বারও চায় ওই কিশোর। আরও যে বিষয়টিকে কেন্দ্র করে এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নানা মহল, তা হলো এ ঘটনায় ধর্মীয় অসহিষ্ণুতার প্রভাব অত্যন্ত স্পষ্ট। জানা গেছে, এই তিন নাবালক আল্লাহর নাম নিয়েছিল, আর সেটা শুনেই খেপে যায় ১৬ বছরের ওই কিশোর। সে বালক তিনটিকে সমানে থাপ্পড় মারতে শুরু করে এবং তাদের জয় শ্রীরাম বলতে বলে, কিন্তু প্রথমে তিন বালক জয় শ্রীরাম বলতে রাজি হয়নি। এতে ওই কিশোর আরও রেগে যায়। এরপর সে চপ্পল খুলে তিন নাবালককে মারতে থাকে। যতক্ষণ পর্যন্ত না ওই তিন নাবালক জয় শ্রীরাম বলে, ততক্ষণ এই নিগ্রহ চলতেই থাকে। খুব স্বাভাবিকভাবেই এই ভিডিও সামনে আসতেই সমাজের নানা স্তর থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সূত্রের দাবি, মারধরের এই ঘটনা আসলে এক মাসের পুরানো, কিন্তু সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল হওয়ার পরেই তা আসলে জানাজানি হয় এবং আলোচনায় আসে। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুসারে এই ঘটনায় গত বৃহস্পতিবার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আক্রান্ত তিন বালকের পরিবারের সদস্যরা স্থানীয় মানকে চৌক থানায় অভিযোগ দায়ের করেছেন। রতলামের অতিরিক্ত পুলিশ সুপার রাকেশ রাকা এই প্রসঙ্গে জানিয়েছেন, বাচ্চাদের মারধর করার একটি ভিডিও ভাইরাল হয়েছে। বলা হচ্ছে এটি প্রায় এক মাস পুরনো একটি ভিডিও।
সাইবার টিমকে বিষয়টি তদন্ত করে দেখতে বলা হয়েছে এবং অভিযুক্তের সন্ধান করতেও বলা হয়েছে। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অশালীন আচরণ, আঘাত করা, অসৎ উদ্দেশ্যে আটক করে রাখা, অপরাধমূলক হুমকি দেওয়া এবং ধর্মীয় শত্রুতামূলক আচরণের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে।